স্যার এদিকে, স্যার এদিকে, এদিকে, এদিকে।
স্যার একটু সামনে।
আরে সামনে। Yes ma'am, yes sir, সামনে।
One single show that I could remember without saying thank you to you before I start my show. Thank you to God for giving you to me and to so many people. There is not a single show where I don't say a prayer to you and say thank you, God, for letting him make me carry on my singing. আমি আর কিচ্ছু চাই না। I don't need a single thing in my life but the stage. I want to sing, and if I can sing, it's everything for me. Like you said in your profession, the day you don't work, it's terrible. It's the same for me. And you know, that knee, I mean, we don't want to talk about knees at all. In fact, I don't. All that he and his team kept telling me, when I say his team, actually, they say that, you know, you've got to work with the team. Like just before I got onto the operating table, I remember so well saying to you, please don't leave me like in the Robin Cook books, where the doctor goes away and somebody else is doing it.
But as a friend. A friend who's a doctor, and that makes a lot of difference to the patient, right? So that's why I'm here today.
But he's been telling, the one thing that he keeps telling everybody, and this is through his physiotherapist as well, they are so bad. जितना भी दर्द हो, तुम्हें चलते ही जाना है।
যার জন্য তাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, আমি কৃতজ্ঞ তার কাছে। কোনো এত ফ্যামিলি, এত মানে ডাক্তার সাধারণত একটা গ্র্যাভিটি নিয়ে থাকেন, আমি কোনোদিন তাকে সেটা নিয়ে দেখতে দেখিনি, একদম বাড়ির লোকের মতো, পরিবারের লোক যেরকম হয়, তার অ্যাফেকশন যেরকম হয়, সেটা আমি ফিল করেছি ওনার চেম্বারে গিয়ে। কোনোদিন ফোন ধরে বিরক্ত হতে কখনো দেখিনি। এবং তিনি সঙ্গে সঙ্গে পেশেন্ট যেভাবে ডিল করেন সেইভাবে তো নিশ্চয়ই দেখেছেন তার অন্যান্য আনুষঙ্গিক ব্যাপারগুলো, কিন্তু তিনি একটা মানুষকে সুস্থ করে দিয়ে প্রতিনিয়ত এই যে খবর রাখা কেমন আছি, এটা আমার কাছে বিশাল একটা পাওনা।
দাদা, এদিকে লুকটা স্যার, একটু এদিকে।
এদিকে এদিকে একটু এদিকে।
1000 রোবোটিক্স আর 22,000 রুগী আগে। তো এটাকে কোনোদিনই স্ট্যাটিস্টিক্স বলে আমি মনে করিনি। আমি জানতামও না যে 1000-এর ওপর হয়ে গেছে। যখন হাসপাতালের কর্তৃপক্ষ বললো যে আপনি এত তাড়াতাড়ি এগুলো করে ফেলেছেন, তখন মাথায় ঠনক নড়লো যে এটা কি করে হয়ে গেল। তো তখন আমি ভাবলাম যে এতটা তো আমি ভাবিনি, রোজ অপারেশন করছি, রোজ লোকজনকে দেখাশোনা করছি, রোজ ওদের দেখছি, তাহলে আমি তো এটা জানতাম না যে এতটা করে ফেলেছি। হঠাৎ করে যখন জানা গেল আর এরা বললো যে না, আপনার রুগীরা অনেক ফোন করে, ওরা ডান্সের ভিডিও পাঠায়, ওরা হাঁটার ভিডিও পাঠায়, সাইক্লিংয়ের ভিডিও পাঠায়, তখন আমরা ভাবলাম যে ঠিক আছে, যদি ওদের এতই বেশি উদ্যোগ আছে, কলকাতার বাইরের রুগী, সব জায়গার রুগী, তাহলে আমরা কিন্তু ওদের আপনাদের সামনে প্রত্যক্ষ নিয়ে আসবে, যাতে আপনারা এই জায়গা থেকে এই মেসেজটা পৌঁছে দিতে পারেন পশ্চিমবঙ্গে আর সারা দেশে যে আমাদের রুগীরা কিন্তু আর রুগী নেই, ওরা কিন্তু ভালো হয়ে যেতে পারে আর এখানেই ভালো হয়ে অনেক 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 বেশি লাভ করতে পারে। আর কলকাতায় থেকে কিংবা পশ্চিমবঙ্গে থেকে যা খরচ আছে, বাইরে যাওয়ার খরচ কিংবা ওখানে থাকার খরচ, ছেলে মেয়েদের পড়াশোনা নষ্ট হচ্ছে, ছেলে মেয়েরা ওখানে গিয়ে ব্যবসা বন্ধ করে ওখানে থাকছে, সে খরচটা কেউ দেখে না। যে জাহাজে করে যাচ্ছে, চারটে লোক সঙ্গে করে নিয়ে যাচ্ছে, আজকে সে খরচটাও তো আমাদের বাঁচছে। সে আমাদের ইকোনমি, পশ্চিমবঙ্গের ইকোনমি যদি হেলথ ইকোনমি দিয়ে আমরা তৈরি করতে পারি, যদি আমরা 5 টাকা বাঁচাতে পারলাম তাহলে আমরা 5 টাকা রোজগার করলাম। এটা যদি ভেবে আমরা বাচ্চাদের যদি এটা শেখাই, সেটাই আমাদের হেলথ কেয়ারে আমাদের চিন্তা করা উচিত যে আমরা যদি আমাদের মানুষের বাইরে যাওয়া আসার খরচটাই বাঁচিয়ে দিই মাত্র, আর একই রেটে যদি এখানে সার্জারি হয়, কম যদি নাও হয়, তাহলেও কিন্তু পশ্চিমবঙ্গের অনেক অনেক অর্থনৈতিক লাভ হবে, আর সেটা আমাদের দরকার। সেখানে হেলথ কেয়ার এই কাজটা করতে পারবে, এটা আমার
এত মানুষের শুভেচ্ছা আজকে,
আমি জানি না আমি কি করেছি জীবনে। আমি তো কাজ করতে নেমেছিলাম, এখনও করে যাচ্ছি। দিনে 16 থেকে 18 ঘন্টা আমি কাজ করে যাচ্ছি। আর সে কাজে আমার সঙ্গে এত লোক দাঁড়িয়ে পড়বে আর এত লোক আমার সাহায্যে আসবে, তার মানে আপনি দেখুন আমি কত বেশি আমার দরকার সাপোর্ট সিস্টেমের, আর আপনারা সবাই আমার সাপোর্ট সিস্টেম হয়ে দাঁড়িয়ে পড়েছেন। আমি এটা দেখে ভাবতেই এই জীবনটা যেন আবার আমাকে ঈশ্বর দেয় আর আমি আবার এই সেবাটা করতে পারি।
স্যার, কোন বয়স পর্যন্ত স্যার এইটা সার্জারিটা করা যাবে, কোন এজ গ্রুপ পর্যন্ত?
দেখুন, এখন তো আমার ম্যাক্সিমাম এজ 96 ইয়ার্স ছিল, 94 ইয়ার, উনিও হাঁটতে পারতেন না, উনি একেবারে ফেড আপ হয়ে করালেন, তারপরে আরও 4 বছর বাঁচলেন, 100 করলেন। আর 38 বছর 35 বছরের মহিলা যে হুইল চেয়ারে আছে তারও দরকার আছে, সেও করতে পারে।
হুম।
এখন এই সার্জারিটা এমন নয় যে আপনি কোনো একটা ধরাবাঁধা দিনে কিংবা বয়সে করবেন। যার দরকার আছে যে আগামী 20 বছর বড় হবে, ওর বাচ্চারা বড় হবে, সে ওকে টিফিন লাগিয়ে দেবে, ওকে স্কুলে পৌঁছে দেবে। যদি ও হাঁটতে না পারে তাহলে ওই গৃহিণীর বাড়িটা কী করে আমরা ঠিক করব? সে জায়গায় কিন্তু সার্জারির জন্য এখন যার দরকার তার করতে হবে। পরে আমাদের রিভিশন সার্জারি এসে গেছে। আমরা ডেফিনেটলি জানি এটা আজকে এই সার্জারি 20 থেকে 25 বছর চলতে পারে, আর তারপরে যদি এই সার্জারিকে রিভাইজ করতে হয় আগামী 20 বছর পরে কী টেকনোলজি থাকবে, কী ধরনের ইমপ্লান্ট থাকবে, সেটার জাজমেন্ট আমি এখন কেন করব? একটা গৃহিণীর যদি এই সার্জারি দরকার হয় তাহলে ওকে আমরা ওটা দিতেই হবে, আর আমরা দেব, যাতে ওর বাচ্চারা ভালো করে মানুষ হতে পারে, ওর বর যেন ভালো করে থাকতে পারে, সবাই যেন ভালো থাকে। আর তাতেই আমাদের সবার কিন্তু আমাদের লাভ আছে, as a state, as a country R as a nation we have to.
Sir, অনেকে কিন্তু ভয় পায় সার্জারিটা করাতে, যে যদি ঠিক না হই এটা।
দেখুন, কারণটা কি, আজকে যদি মানুষ, এটা হলো যে হাঁটুর অপারেশনটাকে সবাই ভাবে যে একটা লাইফস্টাইল অপারেশন, কিন্তু হাঁটুর অপারেশন মানুষকে জীবন দিয়ে দেয়। ওর হাঁটতে শুরু করলে ওর জীবনটা বেড়ে যায়। সেই কারণে আমি বলি যে হার্ট অ্যাটাক হলে কিন্তু মানুষ একবারও জিজ্ঞেস করে না যে আমার হার্ট ফেল হয়েছে আমি বাইপাস করাবো, কিংবা কিডনি ফেলিয়ার হলে ট্রান্সপ্লান্টের দিকে ছুটে যায়, সেটাও তো একটা গুরুত্বপূর্ণ অপারেশন।
হুম।
সেই ধরনের অপারেশনে যদি এত ব্যথার ওষুধ খেয়ে কালকে কিডনি ফেল করে কিংবা হার্ট অ্যাটাক হয়, তার থেকে বেটার হচ্ছে সময় মতো একটা নি জয়েন্ট রিপ্লেসমেন্ট যদি ব্যথা দিচ্ছে সেটাকে আমি ঠিক করিয়ে নিলাম, তাহলে আর আমার তো ওই হার্টের কন্ডিশন কিংবা কিডনির কন্ডিশন হাঁটলে তো নিজেই ইমপ্রুভ করে যাবে, ব্লাড প্রেশার আর সুগার তো নিজেই ঠিক হবে। তাহলে এই অপারেশনটাকে কম গুরুত্ব দেওয়াটা শুধু এই মাত্র কারণে যে আমরা ব্যথার ওষুধকে দুদিন বেশি কাটাতে পারছি বলে আমি একটা সস্তা সিম্পল সিস্টেমটা চালাচ্ছি, কিন্তু আমি আমার পরিবারকে আর আমার নিজেকে আমরা কত ক্ষতি করছি এই কাজ করে, সেটা আমাদের ভাবতে হবে। এই যে আমাদের চিন্তা ভাবনা যদি পাল্টে যায় তাহলে আমাদের সমাজে কিন্তু অনেক বড় আস্তে আস্তে যে চেঞ্জ আসছে আরও বেশি হয়ে উঠবে।
Thank you.